ওম নমো ভাগবতে বাসুদেবায়। জয় মা পদ্মা, জয় মা বিষহরি, জয় মা মনসা। তো সমস্ত বন্ধুদের যারা রয়েছেন সবাইকে সশ্রদ্ধ প্রণাম জানাই, প্রণাম জানাই উপস্থিত সাধুগুরু বৈষ্ণব মণ্ডলীর চরণে। তো আজকে আপনাদের সামনে যে এক ভিডিওটি তুলে ধরার চেষ্টা করছে, সমস্ত রকমের বশীকরণ, যাকে আপনি মন থেকে চাইবেন বা যে আপনার কথা শুনছে না, বাড়িতে এরকম দ্বন্দ্ব ঝগড়া, স্কুল কলেজে অফিসে আদালতে আপনাকে হয়তো দেখতে পারছে না, আপনার কথা সহ্য করতে পারছে না, বাড়ির স্বামী স্ত্রীর মধ্যে বনাবন্তি পড়ছে না, যাকে মনে করেন শ্বশুর শাশুড়ি ভাত দিচ্ছে না, হয়তো অনেক দিন ধরে আপনি একজনকে ভালোবাসেন, সে আপনার কথা শুনছে না, তো কি করবেন আপনারা? এরকম অসন্তুষ্ট হয়ে গেছেন, মানে কোনো কিছুতেই কিছু করতে পারছেন না, মনে হচ্ছে যে কেউ কিছু আপনাদেরকে করে রেখেছে বা ভাঙনের চেষ্টা করছে, সংসারটা কিছুতেই আপনার কিন্তু দাঁড়াচ্ছে না। তাই এরকম অনেক দিন থেকে অতিষ্ঠ হয়েছেন আপনারা, কত কত না মন্দিরে গেছেন, কতটা ওষুধপত্র খাইয়েছেন, জল পড়া তেল পড়া, কিছুতেই কিছু হচ্ছে না। তো আপনি মন থেকে একজনকে ভালোবেসেছেন, সে আপনাকে ধোকা মেরে দিয়েছে, ধোকা দেওয়ার জন্য আপনি অনেক দিন তো তাকে ভুলতেই পারছেন না, সবাই আপনাকে বলছে ভুলে যাও ভুলে যাও, কিন্তু ভুলতে পারছেন না। তো সত্যি কথা বলতে কেউ যদি মনে দাগ কাটে তাকে কিন্তু ভোলানা সহজ নয়, কিন্তু মনে দাগ কেটে দিয়ে যদি সেই কাটা বন্ধন যদি ছিন্ন করে দেয়, তাকে আমরা কি করে সেটা জোড়া লাগবো? একটা কথা হচ্ছে কি, ভাঙা কলস কখনো জোড়া লাগেনি, এটা সবাই বলে, কিন্তু বশীকরণের এমন শক্তি, আপনার যা কিছু ভাঙা চূড়া যেখানেই থাকুক না কেন সবাই কিন্তু ছুটে আসে বা জোড়া লেগে যায়। তো পুরুষদের ক্ষেত্রে যাদেরকে মনে করেন যে খুব মন থেকে ভালোবেসেছেন, আপনাকে সহ্য করতে পারছে না, বা বিবাহ বন্ধনে আবদ্ধ হচ্ছে না, বা কোনো একটা স্ত্রীর সঙ্গে ভালোবেসেছেন, সেই সম্পর্কের মধ্যে এটা হতেই পারে জীবনে, তো সম্পর্কের মধ্যে জড়িয়ে গেছেন, পরে কুইয়ায় আছেন, কিছুদিন হলো তাকে সব কিছু দিয়ে নিঃস্ব হয়ে গেছেন, আপনাকে ছেড়ে কিন্তু সে এখন অন্যজনের কারোর সঙ্গে আবার সে লীলা করছে, কিন্তু আপনি সহ্য করতে পারছেন না, এত কিছু দিয়েছেন, এত কিছু করলেন, তার সংসারকে দাঁড় করে দিলেন, কিন্তু আপনাকে ধোকা মেরে দিল। তো যাই হোক, পরকীয়া কখনো দাঁড়ায় না, এটা শুধু মানুষের যখন মোহ থাকে তখনই হয়, রূপ যৌবনের আকর্ষণে হয়, সেটা কিন্তু বয়স বাড়ার সাথে সাথে কিন্তু কমে আসে। কিন্তু আপনাকে যদি এইভাবে অ্যাভয়েড করে তাহলে আপনারা কি করবেন? তো আবার কোনো পুরুষেরা কোনো নারীরা স্কুল প্রেমে গার্ল মানে স্কুল লাইফে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের প্রেমে পড়ে যায়, তারা কিন্তু ধোকা মারে, হয়তো তাদের ইচ্ছা ছিল একসময় তারা বিবাহকে, কিন্তু তার হচ্ছে আর্থিক অবস্থা দেখে সে কিন্তু সরে যায়, বা তার কোনো নেচার বা হচ্ছে কোনো চলাফেরাতে ভুল হয়ে গেলে সরে যায়, কিন্তু কেউ একজনা মন থেকে ভালোবাসো, তো দুজনেই আবার আগের মতো সম্পর্ক তৈরি করতে পারবেন। তো আবার দাম্পত্য জীবনে হয়তো আপনার আগে যেমন সম্পর্কটা গভীর ছিল, এখন আর গভীর সম্পর্ক নেই, কাছে গেলে হাত সরে দিচ্ছে, টেনে কাছে নেয় না, আগে যে প্রেমটা ছিল সেটা নেই, মাঝে মধ্যেই বিছানার মধ্যে অশান্তি হচ্ছে, বাড়িতে শ্বশুর শাশুড়ি সবারই সঙ্গে এরকম বনাবন্তি পড়ছে না। তাহলে আজকে আপনাদেরকে বলবো, পুরুষ হোক বা মহিলা হোক, তো শুধুমাত্র শুধুমাত্র আপনি নাভিতে হাত দিয়ে যদি এই মন্ত্রটা করতে পারেন, তাহলে কিন্তু আপনার সমস্ত, যাকে মনে করেন একমুখী বা বহুমুখী, হয়তো একমুখী যাকে প্রেম করেন তাকে কাছে পেতে চাইছেন, বা বহুমুখী মানে যাদের কাছে আপনি প্রিয় হতে চাইছেন, আপনাকে যেন সবাই সহ্য করে, আপনার কথা মতো চলে, সেটা হতে চাইছেন, তো আপনার যে কোনো মনের ইচ্ছা সেটা কিন্তু আপনারা পূরণ করে নিতে পারবেন। ঠিক আছে? তো নাভির মধ্যে শুধু হাত রেখে এই কথাটা বলবেন। কি বলবেন? এই যে আপনার ডান হাতের যে হচ্ছে রাইট হ্যান্ড, সেটার হচ্ছে তর্জনীটা, তর্জনীটা নেবেন। তর্জনীটা শুধু কি করবেন, শোবার সময় আপনি যখন খাওয়া দাওয়া হয়ে গেল, হাত পা পরিষ্কার করে আপনি যখন ঘুমোতে যাবেন, শোবার সময় এই তর্জনীটা শুধু নাভিপদ্মের মধ্যে রাখতে হবে। তো শরীরের মধ্যে সবথেকে একটা অ্যাক্টিভ নার্ভ হচ্ছে নাভি নার্ভ, যেটার সঙ্গে মা আর বাচ্চার একটা কানেকশন থাকে, যে নাভিটা বলে না নারীর টান, তো এই নারীর টান কিন্তু বহু দূর দূর থেকে কিন্তু সবাইকে আকর্ষে। নাভি কিন্তু বাইরের হাওয়াটাকে দেহের মধ্যে প্রবেশ করায়, শরীরকে ভালো রাখে। নাভিতে কেউ তেল রাখে, তেল টেল দেয়, এটা কিন্তু খুব অ্যাক্টিভ একটা জিনিস, সমস্ত নার্ভকে কিন্তু সচেতন রাখে। এটা সব থেকে নারীর এক নাম্বার সপ্ত সর্বসেরা নার্ভ হচ্ছে নাভি নার্ভ। তো এখানে হাত দিয়ে স্পর্শ করে যদি এই মন্ত্রটা করেন, তো এই মন্ত্রটা করলে তো নাভিটা এমন মেডিলে যে আমাদের নিচের অঙ্গ ও উপরের অঙ্গ উভয়কে একত্রিত করে। তো নিচে মনে করেন যে এই যে রাধা গোবিন্দ একসঙ্গে যেমন মেলায়, এটা কামতত্ত্ব বা তত্ত্বের দেশে চলে যাচ্ছি, কিন্তু হ্যাঁ সত্যি আমরা দেহতত্ত্ব জানি না, তাই তো অত কিছু বিশ্লেষণ করবো না। যারা তত্ত্ব জানেন না, গুরু আশ্রয় নেন না, তাদেরকে এইসব কথা বলে কোনো লাভ হবে না। তো আপনাদের শুধু একটা কাজই থাকবে, এই যে তর্জনীটা, এটা নাভিতে স্পর্শ করে একটি মন্ত্র মন দিয়ে করবেন। যখন নাভিটার এই তর্জনীটা নাভিতে হাত রাখবেন, তো তখন মন থেকে সেটা কিন্তু আপনাকে চিন্তা করতে হবে যাকে আপনি বশে নিয়ে আসতে চাচ্ছেন। কি করতে হবে, এই মন্ত্রটা করবেন, চোখটা বন্ধ করে তাকে ভাবুন, বা আপনি যদি বহুমুখী ভালোবাসা চান, সবাই আপনাকে ভালোবাসবে, চোখটা বন্ধ করে তাদের কথা মনপ্রাণে ভাবে এই কথাটা বলবেন, ওং নমো কামেশ্বরী কুরু কুরু, ওম নমো কামেশ্বরী কুরু কুরু, ওম নমো কামেশ্বরী কুরু কুরু। এই মন্ত্রটা আপনারা এগারো বার পাঠ করবেন, এগারো বার পাঠ করবেন। কোন দিন? শনিবার মঙ্গলবারের দিন, ঠিক আছে? তো যে কোনো একটা দিন বেছে নেবেন, সেটা একবার করলে আপনি কিন্তু বশে আসবে যাকে আপনি চিন্তা করে এই কাজটা করবেন। তো আপনারা করে দেখুন, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলে লাইক শেয়ার কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। আর যারা বলেছিল দিদি ভাই আমি এই যে জলপড়াটা করতে চাই বা শত্রু দমনটা করতে চাই, আমাদেরকে অনুমতি দাও, তা আমি তোমাকে মায়ের সামনে অনুমতি দিলাম, তোমরা কিন্তু ভালো কাজে সেটা ব্যবহার করবে, ঠিক আছে? সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আবার পরের ভিডিওটা দেখা হচ্ছে। হরে কৃষ্ণ।